ভিডিওটি ছিল চোদ্দোই এপ্রিল, মানে পহেলা বৈশাখের একটি ভিডিও। এটাকে আরেকভাবে বলা যায় নববর্ষের প্রথম দিন, মানে বাংলা বছরের প্রথম দিন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার ছোট্ট রান্নাঘরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তবে আজ কোনো রান্নার ভিডিও শেয়ার করছি না, আজ খুবই ছোট একটি ব্লগ শেয়ার করছি। সেটা হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে ছোট্ট একটা পিকনিকের আয়োজন। পিকনিকটা হচ্ছে বাসায় থেকে সব কিছু রান্নাবান্না করে নিয়ে মাঠে গিয়ে খাবো। মানে বাড়ির পাশে যে ক্ষেতগুলো আছে সেখানে ধান লাগিয়েছে, আর পরিবেশটা এত সুন্দর লাগে, সেজন্যই ভাবলাম যে আজকের পিকনিকটা সেখানেই করা যাক। আসলে আনন্দ করতে দূরে কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে না, কাছে কিনারেই অনেক আনন্দ করা যায়।
ও বলেন তো।
আমি বাদে সবাই গন্তব্যস্থানে চলে গিয়েছে, আমি একটু লেট করে বেরিয়েছি, তো যাচ্ছি।
অনেক ঘুরে বসো দিস বসো।
তো কিছুক্ষণ পর তাদের সাথে গন্তব্যস্থানে মিলিত হয়েছি। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা।
আমি বড় ভাত রান্না
এই যে মাছ ভাজার বক্স,
আমাদের রান্না বান্না করতে অনেকটা সময় চলে গিয়েছে, মানে পড়ন্ত বিকেল হয়ে গিয়েছে।
মানুষ সব বাঁচায় তো।
আর পড়ন্ত বিকেলেই আমরা মাঠে চলে এসেছি সবাই মিলে খাওয়ার জন্য। তো বেশি দেরি না করে সবাই হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছি। আর যেহেতু হাতে বেশি সময় ছিল না, তাই খাবারটা সেই রকমভাবে পরিবেশন করতে পারি নাই। তো নিজেদের মতোই করে খাবারগুলো সাজিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমার প্লেটে কত রকমের ভর্তা, মাছ ভাজি রয়েছে, সাথে রয়েছে পান্তা ভাত।
খান খান। আপনার কেমন লাগছে এইভাবে?
তো
কি আপনার দিয়ে বাইরে লাগে, মানে
এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছি। খাবারের আইটেমগুলো তো তোমরা দেখেই বুঝতে পেরেছো যে মাছ ভাজি, পান্তা ভাত আর কয়েক রকমের ভর্তা ছিল।
শেষ চালু তো দেবো।
পান্তা ভাত খাওয়ার পরে আমরা শুরু করেছি খিচুড়ি খাওয়া।
এটা এটা একটা হ্যালো, আমার দাও
খিচুড়ির সাথে ছিল মুরগির মাংস ভুনা।
ঝোল দেন। তোমার পোলা করলো দেখলো না, কিছু খাইতে পারি না।
এখানে দুই রকমের আইটেমেরই খাবার আমরা
হয়েছে।
দিস
একটু একটু করে খেয়েছি।
রান্ধি
পিকনিকের আয়োজনটা ছিল একদম ঘরোয়া ঘরোয়া পরিবেশের মতো।
না, এক সপ্তাহ ধরে গ্যাস নাই। আরেকটু দেন, আরেকটু দেন।
তবে পিকনিকে
মানুষ এসে রান্ধে।
একটু ঝোল।
অনেক মজা করেছি, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত মজা হবে আমি কখনোই ভাবতে পারিনি।
সেই গরম না আজকে? হুম,
তো খাওয়া দাওয়া শেষে যেহেতু পানি বেশি নিতে পারি নাই, আর পাশেই একটা পুকুর দেখতে পেয়েছি, আমার এক আঙ্কেল সেখানে চলে গিয়েছে প্লেট ধোয়ার জন্য।
এই যে পানি ছাড়া যে খেতে বসছেন, আপনার কেমন লাগছে? এখন পুকুরে আসছেন প্লেট ধুতে, হাত ধুতে, মুখ ধুতে, আপনার কি মনে হচ্ছে যে আজ কি
সে খুব সুন্দরভাবে প্লেটটা ধুয়ে নিয়েছে।
পানির অভাবে কি আঙ্কেল আমার নদীতে এসে প্লেট ধুচ্ছে।
এক এক করে আমরা সবাই এইভাবে প্লেটগুলো ধুয়ে নিয়েছি, যেটা অফ ক্যামেরায়। তো খাওয়া দাওয়া পালা আমাদের শেষ হয়ে গিয়েছে, আর যেহেতু সন্ধে হয়ে গিয়েছে এখন তো বাড়ি যেতেই হবে।
আমি এখানে
তো বাসায় যাওয়ার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি।
না হ্যালো, এই বক্তব্য না
বাসায় অনেক
হ্যাঁ গো, আমাদের ডাকনো খুলি না না গন্তি
তারপরে তানিয়া কালকে যাবো চলে বাড়ি যাবো।
কই Going to Faridpur.
তো সব কিছু গুছিয়ে এখন আমরা চলে যাচ্ছি।
সেই সুন্দর লাগতেছে।
আর আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিচ্ছি যে আসলেই পরিবেশটা কতটা সুন্দর ছিল। তো পয়লা বৈশাখ উপলক্ষে ভিডিওটি তৈরি করা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সেই সাথে ভিডিওটি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।